কি করলো এটা? Oh my God, oh my God, oh my God, কি হলো এটা? Four side game. Natajon back pass আমানকে লক্ষ্য করে, আমান সুযোগ, what a goal, what a goal, what a goal! Daniel, Daniel goal করলো। ও গোল, আমান গোল করলো, গোল করলো আমান, গোল করলো আমান, গোল পরিশোধ করে দিল আমান, আমান কিন্তু গোল পরিশোধ করে দিল। ইউসুফ ভার্সেস নাটাজন, নানাজন, ও মা, বিদেশি প্লেয়ারের লড়াই, কি বলছে? ও মাই গড, যা চেয়ার ভেঙে গেল কিন্তু, এখানে চেয়ার ভেঙে গেছে, চেয়ার ভেঙে গেছে কিন্তু।
ও মা, কি হলো এটা?
নান্নাজন কি করছে এটা? শুরু হতে চলেছে কিন্তু আজকের দিনের সব থেকে হাই ভোল্টেজ ম্যাচ। দেখতে পাচ্ছেন বিদেশি প্লেয়ারের কিন্তু ছড়াছড়ি। পারেনি নাটাজন, মিস পাস ইউসুফ, মিস করে ফেললো। সুবর্ণ সুযোগ চলে এসেছিল কিন্তু একটা, কিন্তু ভালো পায়ে খেলে। Four side game. Natajon back pass আমানকে লক্ষ্য করে, আমান সুযোগ, what a goal, what a goal, what a goal! Daniel, Daniel goal করলো, গোল করলো ড্যানিয়েল, ওয়াও নাইস গোল। কে বলে রাখছি, কেলভিন কিছু বোঝানোর চেষ্টা করছেন। কেলভিন আর ফ্রান্সিসের কিন্তু এইদিকে দেখতে পাচ্ছি একটা অন্য কিছু। হ্যাঁ, কেউ কাউকে ছাড়ছে না। এই দেখো কেলভিন কিন্তু বারবার কিন্তু ফ্রান্সিসকে ধরে টানছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি করছে, কি করছে ওটা। আমান, আমান, ইউসুফ, ইউসুফের কভারিং ভালো। কেলভিন, ড্যানিয়েল, ও মাই গড, কেলভিন কিন্তু ভালো বল নামিয়ে দিয়েছিল। ইউসুফ, নান্নাজন, নান্নাজন, লম্বা শট। ইউসুফ ভার্সেস নাটাজন, নান্নাজন, ও মা, বিদেশি প্লেয়ারের লড়াই, কি বলছে?
ও মাই গড, যা চেয়ার ভেঙে গেল কিন্তু, এখানে চেয়ার ভেঙে গেছে, চেয়ার ভেঙে গেছে কিন্তু। ড্যানিয়েল কিন্তু দর্শকের গায়ে পড়ে গেল। ও মা, কি হলো এটা? কি করলো এটা? Oh my god, oh my god, oh my god, কি হলো এটা? ও আমান, আমান ভালো শট। জন, হ্যাঁ, আমানকে লক্ষ্য করে বল।
आप लोग पेशकश देखिए और अब जो है आपका टीम का नाम बहुत आहिस्ता लिया जाएगा।
ডেঞ্জার জায়গা ফ্রি কিক, দেখা যায় এখান থেকে গোল পরিশোধ করতে পারে কিনা, দেখা যাক।
देखते हैं बहुत अच्छा मौका।
গোল, গোল, আমান গোল করলো, গোল করলো আমান, গোল করলো আমান, গোল পরিশোধ করে দিল আমান, আমান কিন্তু গোল পরিশোধ করে দিল। দলের হয়ে প্রথম শট নিতে এসেছেন কিন্তু 8 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ইউসুফ।
issue बैठ जाए, बैठ जाए, सब बैठ जाए।
গোল, আমানের কিন্তু হাতে লেগে গোলটা হলো, আমানের কিন্তু হাতে লেগে গোলটা হয়ে গেল।
यूसुफ वॉरियर के तरफ से शूट आउट मारने आ रहे हैं शॉन।
হাই ভোল্টেজ ম্যাচটা হতে চলেছে কিন্তু। দেখতে পাচ্ছি কেলভিন রয়েছে, ড্যানিয়েল রয়েছে,
सब बैठ जाए भाई, बैठ जाए भाई, सब बैठ जाए, सब बैठ जाए भाई।
মারু, দেখা যাক কি হবে এই শটটি। গোল, গোল, গোল হয়ে গেল। দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু প্রচুর দর্শক কিন্তু খেলা দেখতে এসে, প্রচন্ড পরিমাণে দর্শক কিন্তু আজকের কোয়ার্টার ফাইনাল ম্যাচে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু পুরো মাঠে ঢুকে গেছে।
Both team is
ট্রাইব্রেকার শুট, খেলার রেজাল্ট কিন্তু 1-1 থাকার কারণে কিন্তু এখন ট্রাইব্রেকার শুট দেখছি আমরা।
there is a very critical position for audience, for supporters. Supporters!
Shot নিতে এসছে কেলভিন, দলের হয়ে সেকেন্ড শট নিতে এসছেন কেলভিন। গোলে রয়েছে আমান, গোল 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 গোল, কেলভিন গোল করলো।
Maulana Azad 2-2.
কেলভিন কিন্তু গোল করলো।
2-2, देखते क्या होता है।
গোলকিপার চেঞ্জ হবে মনে হচ্ছে নাকি? দেখা যাক।
बहुत ही खूबसूरत गेम।
চেঞ্জ হয়নি। প্রচুর দর্শক কিন্তু খেলা দেখছে, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন প্রচুর দর্শক কিন্তু খেলা দেখছে। কেলভিন ডিস্টার্ব করতেছে।
दोनों ही टीम के सपोर्टर नहीं है।
কেলভিনকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো, ইয়েলো কার্ড দেখানো হলো।
If you want to play next match, then sit at your place. भाई, रेफरी अगर किसी को भी बाहर से देगा, लाल कार्ड हो जाएगा, आप दूसरे गेम में खेल सकिएगा, दूसरे गेम में आप खेल नहीं सकिएगा। लाल कार्ड होने से दूसरे गेम में नहीं खेल सकिएगा।
ফ্রান্সিস কিন্তু রেগে গেছে। গোল করলো জন, গোল করলো জন।
2-2, एक ही score. I will telling both of team, if you are
হ্যাঁ, দাদা, পার্ক সার্কাস হচ্ছে, পার্ক সার্কাস, পার্ক সার্কাসে চলছে খেলাটা। মারু, ওয়াও, গোল করলো মারু, গোল করলো মারু। পার্ক সার্কাসে খেলা চলছে দাদা। বিদেশি প্লেয়ার আছে। এ কিন্তু রেড কার্ড অ্যাপিল করছে সবাই। খেলাতে কিন্তু একটা ইয়েলো কার্ড খেয়েছিল কেলভিন। কেলভিন কিন্তু খেলাতে কিন্তু একটা ইয়েলো কার্ড খেয়েছিল। মান্না জন কি করছে এটা? ফ্রান্সিস কিন্তু বাংলা বলছে, ইয়েলো কার্ড দেবে না।
দেখা যাক, আমান দলের হয়ে কিন্তু শেষ শটটা নিতে এসেছে। গোলে কিন্তু রয়েছে ইউসুফ। গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। খেলার রেজাল্ট কিন্তু 1-1 হয়ে গেল। এবং সরাসরি টস হবে কিন্তু, দেখতে পাচ্ছেন আপনারা।
बाहर निकालो, बाहर निकालो, ओए।
ব্লু, ভাস্কর কিন্তু ব্লু নিয়েছে।
Blue side.
হ্যাঁ, ধরে নাও, ধরে নাও।
क्या होता है ब्लू?
ভাস্কর কিন্তু ব্লু নিল, ফিফা ব্লু।
And John green.
আর জন কিন্তু গ্রিন নিল।
Living football.
Living football. দেখা যাক টসের মাধ্যমে কারা জয়লাভ করে। জিতে গেল কিন্তু ভাস্কর, দায়িত্ব নিয়ে টসে জেতালো, দায়িত্ব নিয়ে কিন্তু টসে জেতালো, টসে কিন্তু জিতে গেল।